তো চলো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো নিমাইয়ের জন্মস্থান। তো এটা হচ্ছে nabadwip এ যে আমরা ৬০ ফুটের গৌরাঙ্গ যে মূর্তিটা দেখে আসলাম, সেখান থেকে টোটো করে এখন যাচ্ছি এই নিমাইয়ের জন্মস্থানে। তো Chaitanya mahaprabhu ছিলেন ভারতবর্ষে আবির্ভূত এক বহু লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী ও ধর্মগুরু মহাপুরুষ। তো এই ভারতবর্ষে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত nabadwip এ এক হিন্দু ব্রাহ্মণ পণ্ডিতের ঘরে নিমাইয়ের জন্ম। তো আমি এখন সেই জায়গাটি দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছ গেটে ঢোকার পর এটা হচ্ছে মেন গেটটা, আর এই গেটটা থেকে আমরা চলে এসেছি এখন এই ভেতরটায়। পেছনে একটা দেখলাম 7টা ঘোড়ার দিয়ে একটা রথ তৈরি করা রয়েছে। আর সামনে এইদিকে দেখো, ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এটা হচ্ছে সেই নিম গাছটা। তো নিমাইয়ের বাবার নাম ছিল পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও তার মা শ্রীমতী শচীদেবী। তো নিমাইয়ের জন্ম হয়েছিল এই নিম গাছের নিচে, তাই তার মা তাকে নিমাই বলেই ডাকতেন। তাই নবদ্বীপবাসীও তাকে নিমাই পণ্ডিত বলেও ডাকতেন। তবে Chaitanya mahaprabhur আগে নামকরণ শ্রী শ্রী বিশ্বম্ভর মিশ্র করা হয়েছিল। নিমাইয়ের গায়ের রং ছিল গৌর ও স্বর্ণালী আভাযুক্ত ছিল, তাই তাকে গৌরাঙ্গও বলা হয়। চৈতন্য মহাপ্রভুকে শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতারও বলা হয়। তো এটা হচ্ছে সেই মন্দিরটা, দেখতে পেলে তোমরা, এখানে তার মায়ের কোলে নিমাই শুয়ে আছে। তো এটা হচ্ছে এই নিমাই জন্মস্থানের যে জায়গাটা সেটা, আর এটা হচ্ছে তার পাশে যে মন্দিরটা ছিল সেই মন্দিরটা। তো এখানে দেখো রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে। আর এখানটাতে পুজো হয়ে গেছে, আমরা যখন গিয়েছিলাম তখন পুজো হয়ে গিয়েছিল, তাই গেটটা খোলা ছিল দেখলাম। এখানে ভোগেরও ব্যবস্থা আছে, ভোগ এখানে 70 টাকা, বিভিন্ন রকম আছে, 120 টাকা, 100 টাকা, বিভিন্ন রকমের ভোগ পাওয়া যায় এখানটাতে। আর এটা হচ্ছে মন্দিরের দেখো যেটা ব্যালকনির মতো করা আছে, আর এখানে অনেক রকম ছবি রয়েছে, ঠিক আছে, এই ছবিগুলো রয়েছে। তো দেখতে পাচ্ছ ঘড়িতে এখন কটা বাজছে। তো আমরা মোটামুটি অনেকটা কটা ঘুরে নিচ্ছি, অনেক কটা ঠাকুর দেখলাম, ওই মন্দির দেখলাম। এবারে এখান থেকে আমরা বেরিয়ে আবার যাব অন্য জায়গায়। আর এই গাছটা, সেই গাছটা দেখে নাও, নিম গাছ, সেই নিম গাছ, তো যেটার তলায় নাকি নিমাই জন্মগ্রহণ করেছিল, তো সেটা এখনও রয়েছে এটা। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব যে পাশের যে মন্দিরটা আছে সেটাতে। তো এখানকার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক যেন করবে। তোমাদেরকে পার্ট পার্ট করে দেখাচ্ছি, কারণ এই ভিডিওটা, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে আসতে গেলে তো লাগে 300 টাকা, মানে 300 টাকা ভাড়াতে আমরা টোটো করে ঘুরেছি। আর এটা দেখো গোশালা, ঠিক আছে, এটা হচ্ছে গোশালা। এখানে অনেক গরু আছে এই জায়গাটাতে, দেখতে পাচ্ছ লেখা রয়েছে।
এখানে বড় কড়াই রয়েছে, এটা যখন এখানে উৎসব হয় তখন এই কড়াই রান্না করা হয়। আর ওই সামনে একটা দোকান রয়েছে, ওখান থেকে তোমরা এখানে হরিকাঠের মালা, তারপরে এখানকার যে বই সব কিছু এখানটায় পেয়ে যাবে। তো চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব এই মন্দিরটাতে।
তো চলো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি Radha rani mandir, আর এর ভেতরেই পেয়ে যাবো আমরা গুপ্ত মন্দিরটা, সেটাও তোমাদের দেখাবো। তো এই গেটটা দিয়ে প্রবেশটা করবো আমরা। তো চলো ভেতরে যাই, তোমাদেরকে সব কিছু ইনফরমেশন দিয়ে দেবো আমরা।
তো আমরা এখন ভেতরে প্রবেশ করে গেছি। এই হচ্ছে Radha rani mandir, ঠিক আছে। তো এখানে যাওয়ার পর আমরা বাঁ দিকে দেখতে পেলাম বাঁশ দিয়ে কিছু কাজ করা হচ্ছে, কারণ মন্দিরটায় কিছু মেরামতের ব্যাপার আছে, রং করা হচ্ছে নিশ্চয়ই। আর আমরা এখন যাচ্ছি ডান দিকে, এখানে টিকিট কাউন্টারটা রয়েছে। তো এখানে শ্রী চৈতন্য মিশন Radha rani mandir, এখানে থাকা প্রসাদ সব ব্যবস্থা রয়েছে। তোমরা ওখান থেকে চাইলে নাম্বারটা নিয়ে নিতে পারো। আর পাশেই রয়েছে দেখতে পাচ্ছ ওখানে শাঁখ, তারপরে ধূপদানি, বই আছে, হরিকাঠের মালা, থলে সব কিছু রয়েছে। তো এগুলো তোমরা ঠাকুর দেবতার যে সব জিনিসগুলো লাগে সেগুলো তোমরা এখানটায় পেয়ে যাবে।
তো আমরা 10 টাকা করে টিকিট কেটে নিয়েছি। এবারে আমরা প্রবেশ করবো এই রাস্তা দিয়ে প্রবেশ করে তোমাদের দেখাবো ভেতরে কী কী আছে না আছে। আর লেখা রয়েছে এখানে গুপ্ত বৃন্দাবন দর্শন করুন, এখানে ইলেকট্রিক ও গ্লাসের মাধ্যমে অটোমেটিকভাবে রাবণের যুদ্ধ, কৃষ্ণকালী, রামলীলা, নিমাই সন্ন্যাস, জগন্নাথ দর্শন, এসব এখানে রয়েছে, ঠিক আছে। তো চলো আমরা টিকিটটা কাটা হয়েছে, প্রবেশ করবো, এই পথ দিয়ে প্রবেশ করি।
টিকিট তো কেটে নিয়েছি আমরা, এবারে আমরা এই পথ ধরেই যাব। তো এখান দিয়ে যেতে গেলে দেখো রাউন্ড করে আসতে হচ্ছে, আমাদের পাশে সুমন রয়েছে। তো এই রাউন্ড করে এসে আবার একটা রাউন্ড you আকৃতির মতো হয়ে যাচ্ছে। তো এবারে আমরা গিয়ে নিচেটায় প্রবেশ করব। তো এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন দর্শন। তো এই যে গুপ্ত বৃন্দাবন দেখো নিচে একদম গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, সেই কারণে এটা নাম দিয়েছে হয়তো গুপ্ত বৃন্দাবন, যে এখানে গুপ্ত বৃন্দাবনের এই সিন সিনারি অনেক কিছু এখানে রাখা আছে। তো দেখতে পাচ্ছ এখানে আসার পর দেখলাম এরকম একটা শিব রয়েছে, এখানে গণেশ রয়েছে, ঠিক আছে, কার্তিক, দুর্গা এসব রয়েছে। তো এই রুমটা রয়েছে আর কি। তো এরপরে যেটা রয়েছে দেখো, মাধবের কাষ্ঠ তৈরি শ্রীরামচন্দ্রের পাদস্পর্শে স্বর্ণতরীতে পরিণত হলো। তো রামচন্দ্র যখন নামছে এখানে মাধবের ওই কাঠের তৈরি নৌকাটা ওপরে যখন পা দিয়েছেন তখন সেটা সোনায় পরিণত হয়ে গেছিলো। তো সেই দৃশ্যটা এখানে রয়েছে। তো এরপরে যেটা রয়েছে লক্ষ্মণের শক্তিশীল। তো দেখো লক্ষ্মণের শক্তিশীল যেটা, তো এখানেও সেরকম মিউজিয়ামের মধ্যে কিছু সিন করা রয়েছে, খুব সুন্দর একটা দৃশ্য। তবে তোমরা কিন্তু এসে দেখবে, ক্যামেরাতে যতটা দেখাবো তার থেকেও কিন্তু কাছে আসলে আরও ভালোভাবে উপভোগ করতে পারবে।
রাম রাবণের যুদ্ধ, তার যে পাশের যে একটা রুমের মতো করা আছে সেই জায়গাটা দেখছো, সব বক্স বক্স করে করা আছে, কাঁচ দিয়ে ঘেরা রয়েছে। রাম রাবণের যুদ্ধ, লাইটিং কাজ কত সুন্দর। তো আমরা যতই এগুচ্ছি ততই একটা করে সিন আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছিল। তো এর পাশে যেটা আছে সেটাও দেখো, সীতার অগ্নি পরীক্ষা। তো এখানেও দেখো একটা কাঁচের বক্সের মধ্যে একটা রুম করা আছে। তো সীতার অগ্নি পরীক্ষা যে দৃশ্যটা সেটা এখানে তুলে ধরা হয়েছে। দেখো কত সুন্দর, আগুনের মধ্যে সীতা এখানে বসে রয়েছে, দেখতে পাচ্ছ। তো অগ্নি পরীক্ষা এখন নেওয়া হচ্ছে, সেই সিনটা এখানে তুলে ধরেছে। আর তো তোমরা যতই এগোবে ততই কিন্তু তোমরা এক একটা দৃশ্য দেখতে পাবে, আর প্রত্যেকটি দৃশ্যগুলো দেখলে তোমাদের মন ভরে যাবে। দারুণ একটা জায়গা। তো আমি বলবো যে তোমরা এসে দেখার চেষ্টা করবে, খুব ভালো লাগবে। আর এটা দেখতে পাচ্ছ পঞ্চপাণ্ডব সব দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। তো এখানে যখন ভীষ্মকে তীর মেরে বধ করা হয়েছিল, একদম মনে হচ্ছে তক্তার মধ্যে শুয়ে দেওয়া হয়েছে, সেরকম একটা দৃশ্য এখানে করা হয়েছে। আর এটা হচ্ছে কংসের কারাগার ও মহামায়ার দৈববাণী যেটা, সেটা সেই দৃশ্যটা দেখো। তো ছোটোবেলায় তোমরা অনেকেই দেখেছো, সেই দৃশ্যটা এখানেও তুলে ধরা হয়েছে। খুব সুন্দর সুন্দর করে সাজিয়ে দেখো, প্রত্যেকটি জায়গায় এরকম করে এক একটা পাট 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 করে মানে রুম করা রয়েছে, তার সেগুলোকে কাঁচের বাক্সর মতো করে রাখা আছে আর কি। সামনেটা পুরো কাঁচ দিয়ে, পেছনে দেখো যে জেলখানার মতো করা রয়েছে, কারাগার যেটা, সেটা কিন্তু কাপড়ের করা আছে, খুব সুন্দর। এটা হচ্ছে কৃষ্ণকালী। তো এটা দেখো কৃষ্ণকালীর, দেখতে পাচ্ছ লাইট জ্বলছে। তো এখানেও খুব সুন্দর মানে সাজিয়েছে, এত সুন্দর সাজিয়েছে। তো চলো এর পাশেরটাই নিয়ে যাই তোমাদের। তো দেখতে পাচ্ছ ভেতরে অন্ধকার রয়েছে। আমি এখন একদম ওই কোণে চলে এসেছি, একটা রাউন্ড ঘুরে দ্বিতীয় রাউন্ডে এসেছি। এবারে এখান থেকে ঘুরে তারপরে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে বেরিয়ে যাবো। আরেকটা রাউন্ড আছে, তার পাশে আরেকটা। তো এইভাবে স্কোয়ার কাটের মতো আছে আর কি, পুরো জায়গাটা স্কোয়ার, ঠিক আছে। তো এখান থেকে আমি যাব এর পাশে সেই রাসলীলা, এই রাসলীলার যে দৃশ্যটা এটাও তোমাদের দেখে নাও, তোমাদেরকে দেখাচ্ছি। এই মিউজিয়ামে আসলে এই ধরনের জিনিসই তোমরা দেখতে পাবে। এই প্রত্যেকটি মিউজিয়ামে যেখানে যেখানে মিউজিয়াম আছে সেখানে এইরকম রাসলীলা আর দেখলে মন ভরে যাবে তোমাদের। তো এগুলো লাইটের জন্য ক্যামেরায় ঠিক ভালো ধরা পড়ছে, কাছে আসলে আরও ভালো বুঝতে পারবে। দেখতে পাচ্ছ কত সুন্দর, মাঝখানে রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছে ওই যে দেখতে পাচ্ছ, আর পাশে সব সখীরা, আর পাশে একটা মূর্তি দেখো, খুব সুন্দর একটা মূর্তি, রাসলীলা যেখানে ছিল তার পাশেই এই মূর্তিটি দেখো। তো এবারে পাশেই দেখলাম 11 নম্বর যে জায়গাটায় নিমাইয়ের বাল্যলীলা। তো নিমাইয়ের বাল্যকালে যে একটা ঘটনা, সেই ঘটনাটাকে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ সামনে একটা সাপ রয়েছে, বড় সাপ, পেছনে তার মা, আর নিমাই কিন্তু এখানে বসে রয়েছে সামনেটায়, ঠিক আছে। সামনে এদিকে একজন দাঁড়িয়ে রয়েছেন। আর এটা নিমাই কর্তৃক দিগ্বিজয়ী পণ্ডিত পরাজিত, তো সেরকম একটা সিন এখানে করা হয়েছে। দেখো এখানে নিমাই বসে রয়েছে আর এখানে সব পণ্ডিতরা বসে রয়েছে। এই মিউজিয়ামে সেই আগেকার দিনের সেই সব কাহিনীগুলো কি তুলে ধরে রাখা হয়েছে। তো এটা হচ্ছে নিমাই সন্ন্যাস যাত্রা। তো পাশেই 13 নম্বর জায়গাটায় দেখতে পাবে নিমাই যে সন্ন্যাস যাত্রা করছিল সেই সময় সেই সিনটাকে তুলে ধরা হয়েছে। আর তখনকার দিনে সেই খড়ের চালের ঘর। আর এইখানটা দেখো কত সুন্দর করেছে, দেখো সামনেটা কিন্তু মনে হচ্ছে কাঁচের ভেতরে একটা ঘর রয়েছে, সেটা কিন্তু কাপড় দিয়ে বানানো রয়েছে, যে কাপড়টা এপার থেকে ওপারে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তো কাঁচের ভেতরে। আর এখানে তার মা রয়েছে ভেতরটায়, দেখো পাশে রয়েছে ঝাড়খণ্ডের পথে মহাপ্রভু। তো এটা হচ্ছে 14 নম্বর। 14 নম্বর দেখো ঝাড়খণ্ডের পথে মহাপ্রভু। মহাপ্রভু দেখো সেখানে নৃত্য করতে করতে যাচ্ছে ঝাড়খণ্ডের পথ ধরে। এখানে দেখো পাশে কত কি সাপ, তারপরে বাঘ, বিভিন্ন বন্য প্রাণীরা সব রয়েছে এখানটায়। সেরকম একটা খুব সুন্দর সিন রয়েছে। তো এইসব সিন দেখতে গেলে 10 টাকার টিকিট, এমন টিকিট এমন কিছু লাগে না। পাশেই গঙ্গার ঘাট রয়েছে, ওখান থেকে একদম কাছাকাছি। যাই হোক, তো মহাপ্রভুর পুরীর মন্দিরে জগন্নাথ দর্শন। তো এখানে এটা হচ্ছে 15 নম্বর, সেই দর্শন করছে সেই সিনটা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে পুরীর মন্দির, জগন্নাথ দর্শন করতে গেছেন আর কি মহাপ্রভু। তো দেখো এখানে মহাপ্রভু রয়েছেন আর ওইটা পেছনে রয়েছে জগন্নাথ। তো এটাও খুব সুন্দর সিনটা করা রয়েছে। জগন্নাথ ক্ষেত্রে মহাপ্রভুর সংকীর্তন। তো এটা হচ্ছে দেখো জগন্নাথ ক্ষেত্রে মহাপ্রভুর সংকীর্তন সেই জায়গাটা। তো আগেকার দিনে তো সেরকম পাকা বাড়ি খুব কম ছিল, তাই খড়ের চাল যেগুলো ছিল সেই ধরনের সব বাড়ি দিয়ে সিন সিনারি করা রয়েছে। তো চলো বন্ধুরা, ওখান থেকে আমরা বেরিয়ে এখন চলে এসেছি এই মন্দিরটায়, তো Radha rani mandir. তো এটা এখন কাজ চলছে, গেট বন্ধ রয়েছে। আমি কিন্তু গেটের বাইরে থেকে এই মূর্তিটা তুললাম। দেখো এখানে রাধাকৃষ্ণ রয়েছে। তো এই মন্দিরটার গেটটা এখন লাগানো রয়েছে, এই দরজাটা খোলা ছিল, পুজো হয়ে গেছিলো, কারণ আমরা যে টাইমটা এসেছি দুপুরের টাইম।
তো আমরা এখন Radha rani মন্দিরেই রয়েছি। তো মন্দিরে এখন কাজ চলছে, দেখতে পাচ্ছি 2024-এ অনেক কিছু নতুন নতুন হচ্ছে এখানে। তো এখানে রিপেয়ার করা হয়েছে মন্দিরটাকে। তো আমরা মিউজিয়ামটা দেখে আসলাম, দেখা হয়ে গেল, মন্দিরটাও দেখালাম। আর মন্দিরের ওপরে যে কাজগুলো চলছে ওটা এখন চলবে। তো তোমরা পারলে এখন এসে দেখে যেতে পারো, আবার পরেও আসতে পারো। মন্দিরের কাজ হওয়ার পরেই আসবে, আরও ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর পাশে দেখো। চলো বাই বাই।